আসো তাড়াতাড়ি, বাবুল্যান্ডে যাব।
ওরে বাবা, এত অস্থির।
হ্যাঁ তাড়াতাড়ি আসো না মামুনি, যেতে ইচ্ছা করে।
হ্যাঁ, বাবুল্যান্ডে যাওয়ার জন্য। না, যাবো না আমি।
প্লিজ মামুনি, প্লিজ।
প্লিজ।
আর জ্যাকের অবস্থা দেখো, তোমার পায়ের সামনে ঘুমাচ্ছে।
হ্যাঁ প্লিজ। যাও, বাবা কোথায়?
আর জুতা কোথায়? জুতা মামুনি, বাবা অফিসে আমাদের জন্য অপেক্ষা
বাবা কোথায়?
এটা এই জুতা।
করছে।
পড়ো, যেটা ভালো লাগে পড়ো। বক্স বন্ধ করে দাও।
আমারটা তো অফিসে।
যাও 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 যাও, তাহলে বের হও, দেরি হয়ে যাচ্ছে।
মেয়েটা চলে যাও। মামুনি, তুমি জুতা পরবে না?
এত খুশি বাবুল্যান্ডে।
তুমি কি খালি পায়েই যাবে?
আমি জুতো পরবো, যাও, বের হয়ে আসতেছি আমি, যাও তুমি
না, আমি তোমাকে ছাড়া যাব না।
যাও, বসে থাকো। করে কেমন? আচ্ছা দাঁড়াও, আমি জুতো পরে নিই। যাও যাও, ওইটা না।
বাবা, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম গরম লাগছে।
রিয়ান বসবে, রিয়ান বসবে এটাই।
না, আমি বসবো না।
চলো
আমি বসবো এটা।
আমরা অন্য রেস্টুরেন্টে সেটা খাবো, এখানে না।
আমিও বসবো। কি হলো মামুনি, স্টার্ট করো।
না না, এটা স্টার্ট করে না, এটা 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 টিকিট কাটতে হয় আলাদা করে, এটা টিকিট কাটা লাগে।
আইসক্রিম খাবো।
বাইরে গিয়ে খাই।
না, মানে আইসক্রিম খাবো না।
লিখে ভাইয়ের গায়ে বল মারো, বল মারো রিয়ানের গায়ে।
হ্যালো, তুষার নামের কোনো গার্ডিয়ান থাকলে এন্ট্রি কাউন্টারে যোগাযোগ করবেন প্লিজ। তুষার নামের কোনো গার্ডিয়ান থাকলে এন্ট্রি কাউন্টারে যোগাযোগ করবেন প্লিজ।
অনুরোধ করছি, আপনারা অতিরিক্ত সময় থাকতে চাইলে
এত অস্থিরতা কেন করতেছো রিখিয়া? বাদর, বাদর একটা। রিখে পেট সবে ঢুকছে। সুপার মার্কেট, সুপার মার্কেটে কি আছে? হ্যাঁ
এখানে ফল আছে।
এইটা বসো রিয়ান, রিয়ান বসো। এত অস্থিরতা করো কেন? হ্যাঁ বসো।
করছি, আপনারা অতিরিক্ত সময় থাকতে চাইলে।
টিকিটের মাধ্যমে।
আসো। কোথায় পেয়েছো? এই যে, এই যে। পারো না? এই যে গাড়ি এখানে, দেখো না তুমি। রিখে ছোটগুলো, ছোটগুলো রিখিয়া, ছোটগুলো, হ্যাঁ ছোটগুলো হবে না। রিয়ান এইটা, রিয়ান এইটা,
অতিরিক্ত সময় থাকতে চাইলে টিকিটের মাধ্যমে অবশ্যই আমাদের সময় এনজয় করতে পারবেন।
এটা ওইটা,
ধন্যবাদ।
এই যে এটা, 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 এইটা, এইটা। রিখি আসো, রিখিয়াকে ডাকো। পারো না? দাঁড়াও রিখি, দোলনায় বসার কি হলো? হ্যাঁ
অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি।
রিখির কাশি উঠে যাবে লাফিয়ে লাফিয়ে, দেখো ওর উঠবে কাশি। এই দেখো রিখিয়া, রিখিয়াকে দেখো, রিখিয়া কিভাবে লাফাচ্ছে। রিখিয়া বাসায় চলো, কি আবার নাচতেছ? চলো চলো বাসায় চলো, দেখো সবাই চলে গিয়েছে, চলো বাসায় চলো। রিয়ান আসো, রিয়ান আসো আসো আসো, চলে আসো। আর খেলতে হবে না, অনেক খেলছি, কান্না করে।
মানে জুতাতে ঠিকভাবে পরি না।
খাবো তো?
হ্যাঁ, আমার অনেক টায়ার্ড লাগছে।
অনেক খেলেছ না?
হ্যাঁ।
মজা হয়েছে অনেক না?
অনেক।
অনেক।
সাথে জ্যাককেও নিয়ে যেতে পারতাম।
নিলে না কেন?
ওখানে তো এই পশু পাখি অ্যালাউ না।
অ্যালাউড নাই?
না।
ওকে, এখন যা ড্রেস খুলে রেস্ট করো, যাও। অনেক ঝাপাঝাপি করেছো, যাও।
কুটু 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 কুটু।
আমি হলো যে বলের বন্যার উপর লাফালাফি।
বলের বোনের উপর লাফালাফি করেছে। যাও ড্রেস খুলে নাও, যাও। আবার বিড়াল নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। যাও যাও যাও।
আমি এখন আমি টিভি দেখবো।
ফ্যান ছেড়ে দাও রিয়ান। কত টায়ার্ড লাগতেছে আমার।
চার্জে ধরছে বাবাকে।
আমি পড়ি।